এবং এবং কনফার্ম এবং গোল কনফার্ম এবং গোল এর মতো দেখতে পাবো, তবে গোলের মতো দেখতে পাবো, তবে গোল এবং গোল এবং গোল এবং ভালো। এবং একদিকে রয়েছে তোমার শুভ এন্টারপ্রাইজ, এখন সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলা হবে। খেলা স্কোর এক এক থাকা এখন শেষ কিছু মিনিটের আগে কিন্তু গোলটা পরিশোধ করেছে টিম। এখন দেখা যাক গোল করে টিমকে পরবর্তী রাউন্ডে পৌঁছায়, তারই কিন্তু লড়াই। শাওলিন সকারের প্রতিটা প্লেয়ার রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু শুভ এন্টারপ্রাইজ আবার নেবে, প্রথম শট নেবে শুভ এন্টারপ্রাইজ। প্রথম শট নিচ্ছে শুভ এন্টারপ্রাইজ, প্রথম শট কিন্তু নিচ্ছে প্রথম শট নিচ্ছে Shubho enterprise. Jersey number jersey number দশ শুভ এন্টারপ্রাইজের প্রথম শট, জার্সি নাম্বার দশ, এবং গোলকিপার রয়েছে ভূমিকায় শাওলিন সকারের গোলকিপার। টিম কিন্তু পিছিয়ে ছিল, শেষ কিছুটা মিনিটের স্বস্তিতে কিন্তু গোলটা করেছে।
গোল পোস্টের পিছন থেকে সরে যাও, যারা পাশে আছো একটু সরে যাও।
প্রথম শট এবং ভালো গোল করলো, তবে গোলকিপার ঝাঁপিয়েছিল সে ভালো জায়গায়, তবে কিন্তু গোলটা করলো একটু নাগালের বাইরে ছিল শটটা হাতের, এবং গোল হলো।
সুন্দর গোল,
শাওলিন সকার আসছে, ওটা শাওলিন সকারের প্লেয়ার আসছে এই মুহূর্তে। প্রথম শট জার্সি নাম্বার দু সাত, জার্সি নাম্বার সাত এবং গোলকিপার গুল্লু। এইদিকে শুভ এন্টারপ্রাইজের প্রতিটা প্লেয়ার প্রায় অনেকটা কিন্তু সময় নিচ্ছে এবং রেফারি বাসি এবং সে দর্শকের
একটি অসাধারণ সেভ পেলাম আমরা।
আওয়াজটা দেখো, এবং মিস করলো শাওলিন সকার এবং গুল্লু কিন্তু সেভটা করলো। গুল্লু গুল্লু সেভে টিম কিন্তু এগিয়ে শুভ এন্টারপ্রাইজ। দারুণ কিন্তু এক্সপিরিয়েন্স ছিল এবং সেলিব্রেশনটা কিন্তু দেখলাম দর্শকের অহংকার। সেকেন্ড শট শাওলিন সকার কি সেভ করতে পারবে? সেকেন্ড শটে এই মুহূর্তে আসছে জার্সি নাম্বার সাত শুভ এন্টারপ্রাইজ। আপাতত তাদের টিম কিন্তু এগিয়ে এক শূন্য রেজাল্টের মুহূর্তে এবং গোল, গোল হলো। Back to back back to back কিন্তু সেভ চাইছে প্লেয়াররা, গোলকিপারের কাছে আশা রাখছে, দাবি করছে যাকে বলে। এখন সেকেন্ড শটের মুহূর্তে খেলার নবজাগরণ সংঘ মাঠ থেকে সেকেন্ড শট শাওলিন সকার জার্সি নাম্বার চার দুটো শটে দুটো গোল করেছে শুভ এন্টারপ্রাইজ। এখন শটে শাওলিন সকারের প্লেয়ার আসলে চার। আপাতত সেলিব্রেশন থেকে সিআর সেভেনের মতো দেখতে পাবো। তবে গোল করলো সিআর সেভেনের স্টাইলে এবং স্কোর দুই এক, স্কোর কিন্তু দুই এক হয়ে গেল।
সুন্দর গোল। আমাদের ডান দিকে বাসের ব্যারিকেডের ওপরে যারা বসে আছে, তোমরা ব্যারিকেড থেকে ব্যারিকেড থেকে উঠে দাঁড়াও।
আপাতত শটে আসছে তিন নম্বর শট,
আমরা দেখতে পাচ্ছি সবাই বসে আছে,
তিন নম্বর শট শুভ এন্টারপ্রাইজের।
তোমরা কি শুনতে পাচ্ছ না?
এদিকে শাওলিন সকারের প্লেয়াররা কিন্তু পাঁচ।
তোমরা উঠে দাঁড়াও।
আপাতত গোলকিপার পরিবর্তন হয়েছে, প্লেয়ার এসছে গোলকিপার ভূমিকায়। দেখা যাক গোল হবে। তিন নম্বর শট, জার্সি নম্বর এগারো শুভ এন্টারপ্রাইজের। গোল করলে পরবর্তী রাউন্ডে কিন্তু কনফার্ম। তবে গোল, তিন এক গোলের ব্যবধানে টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো শুভ এন্টারপ্রাইজ।
সুন্দর গোল।
এবং শাওলিন সকার তারা কিন্তু বিদায় নিল
এই মাত্র
এবং সেলিব্রেশনটা তাদের ভালো ছিল, প্লে করলো।
এন্টারপ্রাইজ টাইব্রেকারে জয়ী হলো। আমাদের পরবর্তী খেলা।